তারা আওয়ামী লীগের প্রেতাত্মা, এই দেশে যারা সন্ত্রাস ফেসিবাদের রাজনীতি করেছে তাদের প্রেতাত্মা এখনো জামগড়ায় বিরাজ করছে, কিশোর গ্যাং বিরাজ করছে। আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে জামগড়াবাসীর কাছে, এদেরকে আপনারা ধরিয়ে দিন, আমাদেরকে তথ্য দিন, আমরা চেষ্টা করব জামগড়াতে অতি ইলেকশনের আগে চাঁদাবাজ মুক্ত করতে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে আশুলিয়ায় উঠান বৈঠক। ঢাকা সাভার আশুলিয়ায় জামগড়া প্রাইমারি স্কুল মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা উনিশ ধানের শীষের মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন বাবু। বিশেষ অতিথি উপস্থিত ছিলেন দেওয়ান মঈনুদ্দিন বিপ্লব, আলহাজ দেলোয়ার হোসেন, আলহাজ আব্দুল গফুর মিয়া, আলহাজ ইসমাইল হোসেন মোল্লা, মোহাম্মদ আব্দুল হাই আল হাদি ও অ্যাডভোকেট মোহাম্মদ জিল্লুর রহমান। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলার কৃষক দলের সদস্য সচিব অ্যাডভোকেট আবু হানিফ। উক্ত উঠান বৈঠকে সভাপতি করেন আব্দুল হোসেন মুন্সি। উঠান বৈঠক আয়োজন করেন আশুলিয়া থানা কৃষক দল।